AJARUL ENTERPRISE.
পাকা পাকা ঘুরতে ঘুরতে আসছে যে আমি লাস্ট পড়ে গেছি।
मुझे डायनासोर सामान बड़ा पैर लगाइए।
বহুত ভিড়, তাও বলছে ভিড় কম আছে। এই যে গন্ডোলা রাইড, খাদিজা চলো। এই যে
দুটো টিকিট কাটতে হয়, phase one phase two. Phase ওয়ানের ভাড়া হচ্ছে আটশো দশ টাকা, ফেজ টু এর ভাড়া হচ্ছে হাজার দশ টাকা, আঠারোশো কুড়ি টাকা টোটাল ভাড়া দুটো টিকিটে।
বিরাট সিস্টেম করেছে বাবা। ওটো ওটো ওটো।
চলুন আমরা এখন ঘুরে আসি।
এই যে গন্ডোলা রাইড, এই যে গন্ডোলা, এই যে আসছে গন্ডোলা রাইড, গন্ডোলা রাইড। হ্যাঁ দেখো আমাদের রাইড চালু হয়ে গেল।
একলাই ছিলাম তো, কোলে বাচ্চা ছিল, সেই জন্যে ওটার ভিডিওটা করতে পারলাম না, স্কিপ করতে হলো।
উল্টাই গিয়েছে।
দেখেন খুব ভালো লাগবে গন্ডল রাইড, অবশ্যই যাবেন, ঘুরবেন, আনন্দ করবেন, এনজয় করবেন।
ये बनाइए तत्काल टिकट सर, video मैंने बनाया है, अभी फोटो आप बना सकते हैं।
আর আমরা টিকিট কাটার প্রসেসটা লাস্টে বলে দেবো ভিডিও।
हाँ,
অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন।
ये आपको फेस दुशवे।
AJARUL ENTERPRISE, AJARUL ENTERPRISE আমাদের চ্যানেল।
हाँ ठीक है, ये ये वापस हाँ
সব থেকে কম রেটে ভিডিও, মানে
आए ते वो आराम से बोन तब
আমরা ফেস অন উঠে পড়েছি।
দুঃখিত, সব থেকে কম রেটে ভ্রমণ করার জন্যে কাশ্মীর আজারুল এন্টারপ্রাইজের video দেখুন।
এই যে নিউজ।
আর অবশ্যই আসুন কাশ্মীরে, হোটেল মহারাজায় থাকবেন,
हाँ टिकट हाँ इस टेंशन
সব ধরনের ব্যবস্থা আছে হোটেল মহারাজায়। অবশ্যই হোটেল মহারাজায় আসবেন। ও ফোন নম্বর দিয়ে দেবো, অবশ্যই হোটেল মহারাজায় কল করবেন।
कٔژ किलोमीटर چھِ یہِ?
ডিসক্লেমারে ফোন নম্বর দিয়ে দেবো। আমরা এখন ওপরে আছি, অনেকটা ওপরে।
एक्चुअली क्या है सर, इधर ही काम करते हैं ना गुलमर्ग के अंदर में, उनका रोजी भी चलता था और मॉल भी।
गाड़ी कहाँ से चलती है? और इसकी हो गई रास्ता।
खच four by four tipper ये खच अमिस ज़्यून पेवान वालुन।
टिप्पर
সত্যি অনেক উপরে, অনেকটা উপরে নিয়ে যাবে আমাদেরকে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এগুলো পাহাড়ের সাদা, এগুলো হচ্ছে বরফ।
है यह ओतरु हु क्रेडि हापट वापट अपर कह ژےٚ आज वुचमु वजुल हापट वजुल हापट गई अख एरिया सह अख एरिया दो त्रे लटि वुचमुत। बर्फ जैसा काला पड़ना शुरू हो जाता है ना, जैसे इसमें लेस पड़ता है ना सर ऊपर, उसका मतलब हो गया बर्फ खत्म होने वाला है।
हाँ, कंडरी आ गया ফ্যাশন।
ঘুরছি আমরা,
इस जगह का नाम है कंगडोरी। कंगडोरी सर।
पिछली बार आया था।
हाँ सर, मुझे हाँ सर आप बोला है, आप आ चुके हैं सर।
ঘুরছি, ভেতরে বসে আছি।
হ্যাঁ, আমরা কন্ডারিতে একই চলে আসলাম,
আমরা ফেশনে চলে আসলাম। এখানে নামে আমাদেরকে আবার ফেস টু এ যেতে হবে।
দুইয়ে যাব।
যেটা ফেস টু,
কান্ডারি অন পাস অন হয়েছে, এবার পাস টু এর জন্য ফের লাইন নিতে হয়েছে আমাদেরকে। পাস টু এর লাইন লই পাস টু থেকে আগে ঘুরে আসি, তারপরে না মানে
মানে ফেস ওয়ানেও লাইন, ফেস টু এও লাইন, লাইন থাকবেই।
কান্ডারিতে চলে এসেছি।
গুগল ম্যাপ দেখছি আমরা এখন ফেস টু এ লাইনে দাঁড়িয়ে আছি।
এখানে মোবাইলের টাওয়ারে ফুল আছে, এখানে টিকিট চেকিং হচ্ছে।
ফেস টু এ টিকিট চেক হচ্ছে।
এই যে খুব জোরে আসছে ফেস টু কা কান্ডারি।
ফেস টু এটা ফেস টু না ফেস ওয়ান, মানে ফেস টু এ যাওয়ার জন্য আমাদের টিকিট চেক হচ্ছে।
এই দেখো ডগি বি শুয়ে আছে, বলো খাতে যা, ডগি শুয়ে আছে, টমি ডগি না।
এই যে ফেস ওয়ানে মানুষ অনেক আছে। ফেস টু এ টিকিটটা দামটা বেশি, আর ফেস টু এ টিকিট একটু পাওয়া মুশকিল হয়ে যায়। ফেস ওয়ানেরটাই বেশিরভাগ পাওয়া যায়, ফেস টু এর টিকিটে মুশকিল হয়। চলুন আমরা ফেস টু এ যা চড়ে ফেলেছি, যাচ্ছি ফেস টু এ।
আমরা ফেস টু এ চড়ে ফেলেছি। ওই দেখো সব ঘুরছে, দেখছো?
আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে খরচা বেশি হয়, এদের তো ট্যুরসের ওপরে তো সব কিছু, খরচ বেশি হয়। সাবধানে চলবেন, নিজের মন মতন চলবেন।
দেখতে ভালো লাগবে, সুন্দর একটা জায়গা, অবশ্যই আসেন। এই আজকের ডেট হচ্ছে আমাদের আসা উনত্রিশ চার এপ্রিল চার এপ্রিল উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ। যেহেতু শীতকাল নাই, গরমকাল পড়ে গেছে, তাও বরফ আছে।
অর্ধেক ওঠার পরে আবার কারেন্ট চলে গেল।
শীতকাল হলে কি অবস্থা হবে
आता इथंच थांबायचं।
দেখতে পাচ্ছেন। আমরা উপরে আসছি, এই যে বরফ আর বরফ, বরফ আর বরফ। আমরা এখন ভেতরেই আছি। এই যে এই যে আমাদের খাদি, আমার সঙ্গে দুজন আছে, ইয়াদের বাড়ি মনে হয় বেশ মহারাষ্ট্র কি বলা লাগলো।
কারেন্ট চলে গেল, দুবার হয়ে গেল কারেন্ট যাওয়া।
যাই হোক, আমরা এই যে নিচ থেকে উপরে উঠছি, চলুন যাওয়া যাক উপরে। এই যে শুধু পাহাড়ের ওপর শুধু বরফ, বরফ আর বরফ। আমরা এখনো আছি ভেতরে, গন্ডোলা রাইড রাইডের ভেতরে আছি, এখন আমাদেরকে নামাইনি। অবশ্যই ঘুরতে আসবেন, মজা আসবে, ভালো লাগবে।
হ্যাঁ, চলে এসেছি টপে আমরা। এখন আমরা টপে চলে এসেছি।
সাইডটা দেখিয়ে দেবো টিকিট কাটা, কিভাবে টিকিটটা কাটবেন। আমি কেটেছি, তারপরে প্রসেসটা দেখে দেবো video লাস্টে।
এবার নামতে হবে।
অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন, ভিডিওটা দেখেন। আমরা ফেস টুয়ে ঢুকছি, এখান থেকে আমাদেরকে নামিয়ে দিলাম।
যাক, আমরা টপে চলে এসেছি।
ফেস টুয়ে আমরা নেমে গেলাম।
সেই সেই টপ।
ফেস টুয়ে নামার পরে
চলো খাতে যা, টাকাও পজ দাও,
কন্ডরি, কন্ডরি বলছি ফেস টুকে।
এরকম হাতে লাও, লেকিন ঠান্ডা।
আমরা এই যে নিচে চলে এসেছি, এই যে বরফ।
হ্যাঁ, ফেল দাও, ঠান্ডা। ও, ওপরে জবাব নাই, শুধু বরফ।
জবাব নেই, শুধু বরফ, শুধু বরফ।
এই যে আমরা উপরের দিকে হাঁটছি,
হ্যাঁ, এই টপে যেতে হবে, সুপার টপ। এই দেখো আমার খাদিজা, ইয়াহু খাদিজা, চলো উপরে যাই। হ্যাঁ, এগুলো সবই বরফ। হ্যাঁ, এটা কোনো বরফ, বরফ।
বরফের মধ্যে বহুত মানুষ এনজয় করছে।
এই যে আমরা নিচ থেকে এসছি, কিছু দেখা যায় না,
কম প্রাইজে ঘুরতে হলে আমাদের video অবশ্যই দেখতে হবে। আমরা কিভাবে ঘুরেছি, আমরা পার্ট পার্ট করে video করেছি।
দেখা যাচ্ছে।
অবশ্যই আমার চ্যানেলটিতে অনেক ধরনের video, অনেকগুলো video হয়ে গেছে, দেখে নেবেন।
ইয়া
এক জায়গায় হোক, এক জায়গায় বসে তোদের মনাদের মতন।
খাদিজা, कैसा लगा? अच्छा लगा। আহা, ওই টপে যেতে দিচ্ছে না গো, টপে যেতে দিচ্ছে না। টপে গেলে দেখতাম ওই পাশে কিরকম পাহাড় কি আছে, যেতে দিচ্ছে না তো কি করে হবে।
আর ওপরে আসলে তো আনলিমিটেড ফটো মানুষ তোলে।
আঠারোশো কুড়ি টাকা বাস গেল, টপ পর্যন্ত পৌঁছাতে পারলাম না। আঠারোশো কুড়ি টাকা বাস গেল। বাস ফেস ওয়ান ফেস টু আঠারোশো কুড়ি টাকা আগামী বুক করতে হবে। তা আবার এই টপ পর্যন্ত পৌঁছাতে পারলাম না, আফসোস হয়ে গেল, যেতে দিচ্ছে না। এই যে এনারা দুজন এসে দাঁড়িয়ে আছে, not allowed. দুজন ওদিকে তিনজনা।
এই যে মিলিটারি আছে ওপরে, এর উপরে আমাদেরকে যেতে দেবে না।
না না, ফটো তুলতে পয়সা লাগবে না।
শখ থেকে গেল টপে যাওয়ার, কিন্তু শখ পূর্ণ হলো না,
এরা এরাও চলে এসছে আমাদের সাতখান লোক।
যেতে দেবে না উপরে, সেই জন্য উপরে মিলিটারি দাঁড়িয়ে আছে।
পোজ দাও,
দুঃখিত, মিলিটারি বলছি, আর্মি আর্মি আর্মি।
ঠান্ডা লাগছে?
ওপর যেতে দিছে না, ওপর যেতে দিলে ভালো লাগতো, টপে যেতে পারলাম না, আফসোস হয়ে গেল।
এই যে টপ, টপে যাওয়ার খুব শখ ছিল, পারলাম না। আর্মি আছে, আর্মিতে যেতে দিচ্ছে না।
আঠারোশো কুড়ি টাকার বাস গেল, এই টপে যেতে পারলে। হ্যাঁ চালো হে, पकड़ो बस, इधर खींचता है video.
हाँ, चालू है ना?
এই যে আমি লাফ মারছি,
फिर से मारो गुलाटी। हाँ, बहुत अच्छा, बहुत अच्छा। वाह खूब, वाह खूब।
हो गया।
না লাফ মারা যায় না, খুব ঠান্ডা। তারপর আমরা নিচে চলে যাবো কিছুক্ষণের মধ্যে, একটা টাইম আছে, সময় আছে।
পুরা পাহাড়, পুরা পাহাড়ে বরফ। ওপর যেতে দিল না, আফসোস হয়ে গেল। টপে যেতে দিলে টপে আমি যেতাম, যেতে দিল না।
আর এনি টাইম জামা কাপড় এক্সট্রা নিয়ে যাবেন যে টাইমে যান,
আঠারোশো কুড়ি টাকার বাস হয়ে গেল, কিন্তু যেতে পারলাম না
কারণ কারণ সকল সময় ঠান্ডা। শীতকালে খুবই ঠান্ডা, গরমকালেও ঠান্ডা।
সত্যি।
আমরা চলে আসছি নিচে,
ওই ওপরে গেছিলাম, এটা ফার্স্ট পেজ, পর পর কিছু নাই।
টাইম হয়ে গেছে, আমরা এখন নিচে আসছি।
বারামুল্লার নাম কি?
ফেস টু এর ক্যাবেল কারে চড়ে ফেলেছি,
बोलते हैं कि जो स्टेट्स होते हैं ना, तो बारह स्टेट्स के लोग वहाँ पे बसते थे, मतलब हर स्टेट का अलग अलग।
নিচে আসছি।
और सबसे बड़ा जो जैसे मुंबई वैसे ही कश्मीर का
সব video তো করা যায় না, কিছু video স্ক্যাপ করা হয়েছে।
हाँ, उसमें आपको हर चीज़ मिलेगी।
এই যে আমরা নিচের দিকে আসছি এখন, ঘুরলাম উপরে। অনেক টাকাই খরচ, কিন্তু ভালো লাগে। এই যে আমরা ফেশনে ঢুকছি, এটা হলো ফ্যাশন। এই যে আমরা ফ্যাশনে ঢুকে পড়লাম।
যাক, আমাদের গন্ডোলা রাইড হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি।
কাল আসো।
এটা সময় ঢোকার সময় এটাতে ঢুকতে হয়েছে।
আমরা video স্কিপ করেছি,
हो गया, घूम ले, अभी जाना है, निकलना है।
ফার্স্ট ওয়ানে ঢোকার পর আমরা আর video করিনি। এইটা বাইরে, একদম বাইরে চলে এসেছি আমরা। তো মানে হচ্ছে যাওয়া ওঠার সময়তে আমরা video করেছি
আরে উবে পায় না চৌকি।
চব্বিশশো টাকা নেবে।
বলে নামার সময়তে অতটা আর video করিনি।
আজ কি করবি ভাই তুই বল। বলছে চব্বিশশো টাকা দরকার নেই আমার।
তো আমরা এটা বাইরে চলে আসলাম, একদম বাইরে। এটা মেন রোড, পাঁচ মিনিটের হাঁটা রাস্তা।
তাহলে কি করবি? খাতে গেলে এখনো যে তুমি চল যাও, তা বেকার যাওয়া গিয়ে কাজ নাই।
তারপরে গোলমার্ক মোড়ে আসবো, যেখানে আমরা টাটা সুমো মানে গাড়ি নিয়ে গেছিলাম শ্রীনগর থেকে, গাড়ির কাছে চলে আসবো।
কাল কি হ্যাঁ যা ঘোরা হয়ে গেল, খুব একটা ভালো লাগলো না। ওই টপ পর্যন্ত যেতে দেয়নি
এটা বাইর,
বিএসএফ না সিআর বিএসএফ যাই হোক, পুলিশ ছিল মেলা করা, টপ পর্যন্ত যেতে দেয়নি, আফসোস হয়ে গেল।
এখানে ফট বেশি হয়, সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করতে হবে। আমরা এখন রাস্তায় হাঁটছি, আর video লাস্টে যেহেতু চলে এসেছি, আপনাদেরকে টিকিট কাটা প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে গোন্ডালা রাইডের টিকিট কাটতে হয়।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা। হ্যাঁ, I love Gulmarg.
এটা হচ্ছে এই যে এই যে কারগুলা দেখছেন, এখানে আমরা আসবো।
এটা ফের এখানে আমরা এখানে চলে আসলাম। আয় আহ আয় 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 আয়, আমরা ফের এখানে চলে আসলাম। আমরা এবার চলে যাবো। এখানে এসে ফট বেশি, স্ক্যাম বেশি, কিছুই নাই ঘোরার মতন। ফালতু বলছে ঘুরিলে বাড়াবে, এমনি চলে যাবা, আধা কিলোমিটার রাস্তা, ঘন্টার রাইড চড়বো, ব্যাস হয়ে গেল। ফালতু দু তিন হাজার দেওয়ার কোনো প্রয়োজনই নাই, প্রশ্নই আসে না।
আমরা এখন হাঁটছি, একটা কুকুরও হাঁটছে আমাদের সঙ্গে, ওই যে
আয় আয়, প্রশ্নই আসে না। ইয়ে ঘর ও ঘর দেখাবে কোনো কিছু নাই, দেখার প্রয়োজনই নাই।
এই যে আমরা গাড়ির কাছে চলে এসেছি। এখান থেকে পাঁচ মিনিট হাঁটার রাস্তা,
খালি গন্ডোলা রাইডটাই ঠিক আছে, তার জন্য এখানে এসে গাড়ি পার্কিং করবে, এটাতে সোজা চলে যাও, ব্যাস হয়ে গেল।
হেঁটে চলে যেতে পারবেন গন্ডোলা রাইডের কাছে। আর এখানকার গাড়ি ভাড়া অনেকটাই বেশি, দু হাজার তিন হাজার যারা যেমন পাই দেয় সাইট সিন ঘোরার জন্য।
হেঁটে গেলে হয়ে গেল, দশ মিনিট হাঁটলে হয়ে যাবে, বাকি সব বেকার।
সাইট সিনে সেরকম কিছু নাই।
ভিডিওটা এখান পর্যন্ত, টাটা, বাই বাই।
তো চলেন টিকিট কাটা প্রসেসটা বলি। টিকিট কাটা প্রসেস হচ্ছে যে কোনো ব্রাউজার আসবেন, যেমন গুগল আসতে পারেন। গুগল আসলেন, গুগলের এসে আপনাকে এখানে সার্চ করতে হবে জম্মু কাশ্মীর, যে এ এই যে প্রথম জম্মু কাশ্মীর, এই যে লিঙ্কটাই ক্লিক করলাম, Jammu and Kashmir cable car dot com. এবার বড় করে দেখাচ্ছি, গুগলে এটা সার্চ করবেন Jammu and Kashmir cable car dot com. এই যে প্রথম লিঙ্ক, প্রথম লিঙ্কে ক্লিক করবেন। এই যে এইভাবে ইন্টারফেস নোটিফিকেশন চলে আসবে, এটা ক্লোজ করতে হবে। ক্লোজ করার পরে এই যে আমরা এটাই সার্চ করেছিলাম Jammu and Kashmir cable car corporation, এটাই সাইড। এই যে ফোন নম্বরটা দেওয়া আছে, কথা বলতে পারেন। আর এই যে বাংলায় লেখা আছে, পড়ে নেবেন।
এবার আমাদের এখানে টিকিট কাটার জন্য প্রথমে এই এই ঘরে ক্লিক করতে হবে, এই প্রথমকার লিঙ্কে ক্লিক করতে হবে। এই যে সাইট খুলে গেল। তারপরে এই যে আমাদেরকে দুটো টিকিট কাটতে হবে টপ পর্যন্ত যাওয়ার জন্য, ফেস ওয়ান, ফেস টু। প্রথমে ফেস ওয়ান টিকিট থাকতে হবে, তবে এবার ফেস টু টিকিট কাটতে পারবেন। ফেস ওয়ান টিকিট কাটার জন্য প্রথম আমরা ক্লিক করলাম ফেস ওয়ানে। তারপরে এখানে একটা ডেট সিলেক্ট করতে হবে, একটা ডেট সিলেক্ট করে দিলাম। তারপরে যেখানে টাইম, যে কোনো একটা টাইম সিলেক্ট করলাম। দিয়ে তারপরে দেখেন নশো আটষট্টিটা সিট খালি আছে। এবার এখানে আমরা পে করব। পে করার জন্যে ফরেন সেলে ফরেন্স, আমরা যেহেতু ইন্ডিয়ান, ইন্ডিয়া সিলেক্ট করলাম। এখানে নাম, এখানে ফোন নম্বর, এখানে ইমেল আইডি মানে জিমেল। দেওয়ার পরে একটু নিচে যাব, নিচে গিয়ে ক্যাপচার দেবো। এই যে ক্যাপচারটা অটোমেটিকলি নেবে, নিয়ে নিল। এখানে আমরা প্রসিড করব, তাহলে আমাদের প্রথমকার টিকিট হয়ে গেল ফেস ওয়ানের। ফেস টু এর টিকিটের জন্যে এই টিকিটের দাম হচ্ছে আটশো দশ টাকা, সেটা আমি দেখাইনি গো। আটশো দশ টাকা এই টিকিটটার দাম। এই দেখেন টিকিট, টিকিটের দা এই টিকিটটার দাম হচ্ছে আটশো দশ টাকা। পেমেন্ট দেওয়ার পরে আটশো দশ টাকা পেমেন্ট দেওয়ার পরে ফেস ওয়ান হয়ে গেল। ফেস টু এর টিকিট কাটবো। ফেস টু এর জন্য ফেস টু এ যাবো। ফেস টু এ যাওয়ার পরে এখানে একটা ডেট সিলেক্ট করব, টাইম যে কোনো একটা টাইম দিয়ে দিলাম, সিলেক্ট হয়ে গেল। তারপরে দেখুন ছশো চুরাশিটা সিট খালি আছে, এটা টিক চিহ্ন দিলাম। দিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা কোথায় পাবেন? ওটা পাবেন আপনার ফেস ওয়ানের টিকিটটা যখন কেটেছি ওই টিকিটটা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। এবারে ইমেলও চলে আসবে টিকিটের কপিটা, তো ওই কপিটা আপনি ওখানেই পেয়ে যাবেন। চলুন ওটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার কাটা আছে টিকিট কোনটা। এখানে দেওয়ার ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে সেম প্রসেস যেগুলো আগে দেখালাম ওইভাবে নাম, মোবাইল নম্বর, ইন্ডিয়ান দেওয়ার পরে পেমেন্ট হাজার দশ টাকা। টিকিটটা এইভাবে হবে, এই যে নাম, ইন্ডিয়ান, এই যে ট্রানজ্যাকশন আইডি এইটা, এই যে এখান থেকে ট্রানজ্যাকশন আইডি আর টিকিট আইডি এইটা, এইটা হচ্ছে আটশো টাকা, দশ টাকা বেশি লাই। এটা ফেস ওয়ানের। তারপর ফেস টু এর টিকিট, এই যে এটা ফেস টু এর টিকিট, এই যে ফেস টু, এই যে ট্রানজ্যাকশন আইডি ফেস টু এরও। তো ডেট আমাদের এই যে ডেট ফেট সব দেওয়া আছে, এই যে ডেট উনত্রিশ চার দু হাজার পঁচিশ, এটা ফেস টু এর টিকিট হাজার টাকা আর দশ টাকা এক্সট্রা লাই, হাজার দশ টাকা। এখানে টাইম যে টাইমটা আমি সিলেক্ট করেছিলাম সেই টাইমটা এখানে দেওয়া আছে। তো অবশ্যই এভাবে টিকিটটা কাটবেন।
কোনো সমস্যা নাই, আমি কেটেছি, আরামসে হয়ে গেছে। তো ফেস ওয়ান ফেস টু, মানে ফেস ওয়ানের টিকিট আগে কাটবেন, তারপরে কার ফেস টু, এটাই ফেস ওয়ানের টিকিট। তো দেখতে পাইলেন, তো এইভাবে ট্রানজাকশন আইডিটা দেওয়ার পরে এখানে টিকিটটা হয়ে যাবে। সেম প্রসেস, আরামসে দেখে করেন, কোনো সমস্যা নেই। আর এই টিকিটটা পাওয়ার জন্যে অনেক কদিন আগেই বুক করতে হয়, মিনিমাম পনেরো দিন কুড়ি দিন আগে বুক করবেন, তবে এই টিকিটগুলো পাবেন, না হলে এগুলো বুক হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে তৎকালের টিকিটের ব্যবস্থা আছে, তৎকাল টিকিটের ব্যবস্থা আপনার আছে, তার জন্যে দেখেন নোটিফিকেশন দেওয়া আছে, পড়িলেন। এই যে বাংলায় সকাল সাড়ে আটটা আগে যেতে হবে। তৎকাল টিকিটের দুশো টাকা করে এক্সট্রা, ফেস ওয়ানের দুশো টাকা এক্সট্রা, ফেস টু এর দুশো, আপনার হাজার দশ টাকা লাই ফেস ওয়ানের, বারোশো দশ টাকা লাই ফেস টু এর। আবার অনেক লাইন থাকতে হয়, সময় আবার নাও মিলতে পারে, সেই জন্য আগামী টিকিটটা বুক করা খুবই ভালো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল AJARUL ENTERPRISE অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাপোর্ট করবেন। আমাদের video দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কাশ্মীর ঘুরতে আসুন কম বাজেটে আমাদের চ্যানেলের video দেখে। আর অবশ্যই হোটেল মহারাজাতে আসবেন, এখানে কম রেটে আপনাকে রুম দেওয়া হবে। এই ডিসক ফোন নাম্বার দিয়ে দেবো, নিয়ে নেবেন। টাটা, ভালো থাকেন।